দেখো এখন সকাল থেকে আর ভিডিওটি শুরু করলাম না, এখন বাজে ঠিক বারোটা। তো আমার স্নান করা হয়ে গেছে, ছেলেরও স্নান করা হয়ে গেছে। তো একটু শুয়ে আছি, দেখতে পাচ্ছ মারও রান্না প্রায় হয়ে গেছে মনে হচ্ছে, একটু বাকি ছিল। তো আজকে রান্না করেছি ডাল, আমের চাটনি, তারপর একটা ভাজা করেছি আলু আর কি যেন ভাজা করেছে, উচ্ছে সিদ্ধ দিয়েছে, আর আমার জন্য ইলিশ মাছ ভেজেছে। তো বললো ওই দিয়ে, আমি বললাম খাওয়া হয়ে যাবে। আর জানো আজকে মটর আমি ভিজিয়েছি, তো ভাবলাম রাতে ঘুগনি আর রুটি বা লুচি এরকম কিছু একটা খাওয়া হবে, তার জন্য। আর মুড়ি আছে। কী বলবো, বাপের বাড়ি এসে শুধু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি আর কি, মানে একটুও যাকে বলে মানে কিচ্ছু ভালো লাগছে না, না ভিডিও করতে না ভিডিও শ্যুট করতে, কী ভিডিও করবো বলো শুয়ে থাকলে আর। আর দেখো মশারি খাটানো আছে, ভাবছি এখন সকাল কিন্তু না, এখন বারোটা, পুরো বারোটা বাজে। আর মশারি এখন এর যে ছোটো মশারিটা সেটা আনা হয়নি, তাই ভাবলাম মশারি দিয়ে রাখি, বাচ্চা মানুষ না, আর কোথাও যদি একটা মশা টশা কামড়ায়, এই জন্য মশারি খাটিয়ে ছিল। স্নান করে গেছে বলে এই যে এখন পাগলামি করছে। কই রে কই রে। তো বন্ধুরা এখানে হবে রুটি আর ঘুগনি, আর সাথে তো মুড়ি আছে। তো সেই জন্য দেখো ভাবলাম আমি একটু আটাটা হালকার উপর দিয়ে মাখিয়ে রেখে দিই, তারপর তো মা এসে মাখাবে। মা এখন যাচ্ছে বিকালে বাসন টাসন ওগুলো সব মাজতে।
তো আমাদের ঘরের সামনে মাছ ব্যাপারী এসেছিলো, তো আমার ভীষণ পছন্দের একটা মাছ তেলাপিয়া মাছ, আর কয়েকটা পুঁটি মাছ ছিল।
এখন দেখো তেলাপিয়া মাছ,
তো আমার মা তেলাপিয়া মাছ নিয়েছে, আমার বেশ ভালো লাগে। তো মাছের একটু কাটা ধোয়া করে দিয়েছে, আমি একটু ভাজছিলাম, মা কটা ভেজে গেছিলো, এই যে আমি ভেজে আমার মতন তরকারি করে নিয়েছি, কারণ যেহেতু হচ্ছে বৃহস্পতিবার।
তেলাপিয়া মাছের মাখা আর তরকারি সেটা কিন্তু আমারই জন্য। এখন যেটা করবো সন্ধ্যে দেবো, সন্ধ্যে লেগে গেছে। আর মা ওদিকে রান্না করছে, অনেক মাছ নিয়ে এসে মাছ যেগুলো ভাজছে, তরকারি করছে, ঘুগনি করবে, এই জন্য আমি ভাবলাম সন্ধ্যেটা দিয়ে নিই। সকাল থেকে তো কিছুই করিনি, তো সন্ধ্যেটা দিই অন্তত।
দেখো এখন সন্ধ্যের টিফিন, এখানে ঘুগনি আর মুড়ি নিয়ে বসেছি।
আর মুড়ি।
মা আর বাবা খাবে রুটি, কিন্তু আমি আর ঘুগনি আর মুড়িটাই দিয়ে খাবো। তো তারপর আমার তো রাতে মাছের ঝোল আছে, তাই জন্য রাতে আমি ভাত খাবো, ওই জন্য লুচি টুচি কিছু করতে বারণ করেছি, সেটাই খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, রাতেও আর ভিডিওটি করা হয়নি। Good night.